বন্ধুরা, আজকের মুভিতে রাস্তাঘাটে চলতে চলতে আমাদের সঙ্গে কিভাবে চুরি হয় সেটা খুব সহজে ফুটিয়ে তোলা হয়েছে। সেই সঙ্গে কিভাবে ছিনতাই, জুয়া এবং এসব কাজগুলো করা হয় সেগুলো বুঝতে পারবেন। গল্পটিতে বেশ কিছু সাইকোলজিক্যাল ট্রিক দেওয়া আছে যেগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে, আর সেই সঙ্গে রয়েছে অসাধারণ সব টুইস্ট। তো চলুন সাইকোলজির এই খেলায় হারিয়ে যাওয়া যাক। কাহিনীর শুরুতে আমরা নিকি নামে একটা লোককে দেখতে পাই। সে একটা ফাইভ স্টার হোটেলে বসে খাবার খাচ্ছিল। তখনই তার কাছে একজন মহিলা আসে, তার নাম হলো জেস। জেস তাকে অফার করে কিছুক্ষণের জন্য তার বয়ফ্রেন্ড হবে, কারণ একটা লোক তাকে খারাপ নজরে দেখছে আর তার পিছু করছে। নিকি এটা শুনে রাজি হয়ে যায়। আসলে জেসের প্ল্যান ছিল নিকিকে লুট করা। তো এরপর তারা একটা রুমের মধ্যে গিয়ে ভালোবাসা আদান প্রদান করতে থাকে। তখনই সেখানে সেই মেয়েটার স্বামী চলে আসে। তাদেরকে এই অবস্থায় দেখে নিকিকে বন্দুক তাক করে। নিকি বন্দুক দেখে বলে, যারা চালাও গুলি। তখনই জেস বলে তারা ধরা পড়ে গেছে, তাদের প্ল্যান ফেল হয়ে গেছে। নিকি তখন বলে তাদের প্ল্যানের ব্যাপারে এসব আগে থেকেই জানতো যে তারা তাকে লুট করার জন্য এসব নাটক করেছে। নিকি তাদেরকে বলে তারা যদি কখনো চুরি করে ততক্ষণ পর্যন্ত কাউকে বলা যাবে না যতক্ষণ পর্যন্ত না সাকসেস হয়। সাকসেসফুল হওয়ার আগ পর্যন্ত তাদেরকে মিথ্যা বলে যেতে হবে। আর এই নিকি কোনো সাধারণ লেভেলের লোক ছিল না, সে ছিল বিখ্যাত একজন চোর। আর এদিকে জেসি ছিল ছোটখাটো একজন চোর, সে মানুষের ওয়ালেট চুরি করতো কিংবা হাতের ছোটখাটো ব্রেসলেট, আংটি এসব আর কি। নিকি তাকে বলে তাকে একটা ভালো চোর হলেও তো অনেক কিছু শিখতে হবে। নিকি এরপর এরপরে নিকি জেসকে ফলো করে। সে বুঝতে পারে জেসের মধ্যে কোনো কিছু একটা প্রতিভা আছে। সে তাকে শেখায় কিভাবে মানুষকে হিপনোটাইজ করে তার সবকিছু চুরি করতে হয়। এরপর সে তার সঙ্গে সেটা প্র্যাকটিক্যালি করে আর তার সঙ্গে কথা বলে সবকিছু নিয়ে নেয়। মানুষের কাছ থেকে সব কোনো কিছু চুরি করতে গেলে সবার আগ প্রথমে তার ধ্যান আটকাতে হবে, আর ধ্যান যখন অন্যমনস্ক হয়ে যাবে তখনই তুমি তার জিনিসটা নিতে পারবে। এরপর কিছুদিন কেটে যায়, তারা দুজনে আবারও সাক্ষাৎ করে। জেস তাকে রিকোয়েস্ট করে সে তার সঙ্গে চুরি করবে আর একজন প্রফেশনাল চোর হয়ে উঠবে। নিককে প্রথমে রাজি হয়নি তার সঙ্গে নেওয়ার জন্য। অনেক রিকোয়েস্ট করার পর তাকে তার সঙ্গে নিয়ে নেয়। এরপর সেখানে একজন লোক আসে, তার নাম হলো হোস্ট। হোস্ট নিকিদের টিমেরই একজন। সে জেসকে তাদের টিমে অভিবাদন জানায়। এরপর তারা খুনসুটি করে। নিকিদের একটা বড়সড় টিম ছিল যাদের কাজ ছিল চুরি করা। এরপর তারা একটা বাজারের মতো এরিয়া যায়। এখানে তারা টিম বানিয়ে চুরি করবে। একজন চুরি করবে আর সেই মাল অন্যজন নিয়ে যাবে। আসলে এটা ছিল জেসের জন্য একটা পরীক্ষা, জেস আসলে কতটা দক্ষ, সে কি তাদের টিমে আসার যোগ্য কিনা সেটা যাচাই করার জন্য। এরপর দেখা যায় জেস তার কাজ খুব সুন্দরভাবে পালন করেছে। এখানে তাদের একটা গেম ছিল, মানুষকে কিভাবে বোকা বানানো যায়, এটা সব তাদের একটা প্ল্যান ছিল। তাদের কাছে প্রফেশনাল চোর আছে। তো পরের সিনে দেখা যায় নিকি জোরে জোরে চিল্লাতে থাকে জেসের উপর। আসলে এটাও তাদের চুরির একটা প্ল্যান ছিল, আর এই প্ল্যান জেস জানতোই না। যখনই জেস জেসের উপর চিল্লাতে থাকে তখন সেখানে যত লোক ছিল সবার ধ্যান নিকির উপর চলে যায়। এই সুযোগে নিকি টিমের লোকেরা তাদের ব্যাগ চুরি করে নিয়ে যায়। নিকির কাজ ছিল মানুষের ধ্যান আটকানো, আর টিমের লোকের কাজ ছিল জিনিসপত্র চুরি করা। এই শহরে যতগুলো হোটেল বা রেস্টুরেন্ট আছে সবখানেই চোরে ভর্তি ছিল।
কেউ টিম বানিয়ে কাজ করতো, আবার কেউ একা একাই কাজ করতো। এরা মানুষের থেকে ক্রেডিট কার্ড চুরি করে নিত আর এক সেকেন্ডের মধ্যে সকল ডেটা কপি করে নিত। আর যার কাছে এটিএম কার্ড চুরি করেছিল সে বোঝার আগে সেখানে রেখে দিত। যার এটিএম সে যদি বুঝতে পারতো তার কার্ড চুরি হয়ে গেছে, তখন কর্তৃপক্ষ এক ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট ব্লক করে দিত আর তারা সেই এটিএম থেকে একটা টাকাও পাবে না। তারা একটা এটিএম মেশিনের উপর একটা নকল এটিএম মেশিন লাগিয়ে রাখতো। এটার নাম হলো স্ক্যামার মেশিন। এই মেশিনটা মানুষের কার্ডের সকল ডাটা কপি করে রাখতো। তারা এই ডেটা ব্যবহার করে পরবর্তীতে টাকা তুলে নিত। তো এরপর দেখা যায় জেস নিকিদের আড্ডাখানায় চলে গেছে, যেখানে তারা চুরি করার পর সকল জিনিসপত্র রেখে দিত। তাদের এটিএম এ টোটাল টোটাল তিরিশ জন লোক ছিল। এদের মধ্যে যদি কাউকে পুলিশ ধরে নিয়ে যায় তাহলে তারা পুলিশকে ঘুষ দিয়ে ছাড়িয়ে নিয়ে আসে। চুরির পর যে যত টাকা ইনকাম করেছে সেগুলো ভাগাভাগি করে নিয়ে যায়। সেখানে একটা আর জেসকে খুব পছন্দ হয়। নিকি তখন বলে চুরির কোনো জিনিসপত্র তাদের কাছে রাখা যাবে না, যদি কোনো জিনিস তাদের কাছে রাখা হয় তাহলে তারা ফেঁসে যাবে। ধীরে ধীরে তারা দুজনে দুজনকে পছন্দ করতে শুরু করে। এরপরে সিনে দেখা যায় ফরহাদ আর জেস এক জায়গায় বসে চুরির প্ল্যান করতেছিল। তখন ফরহাদ হার্ট অ্যাটাকের নাটক করে। এটা ছিল তাদের একটা চাল মানুষের ধ্যান আটকানোর জন্য। ফরহাদ যখন অ্যাক্টিং করে তখন জেস চিল্লিয়ে মানুষের সাহায্য চাইতে থাকে। তখনই সবার মনোযোগ সেদিকে চলে যায়। এই সুযোগে তাদের টিমের লোকেরা সবার ওয়ালেট, ঘড়ি, মোবাইল এগুলো চুরি করতে থাকে। তারা মোটামুটি মানুষের সাইকোলজি জানতো, কিভাবে মানুষের ধ্যান অন্যদিকে করা যায় সেটা খুব ভালোভাবে রপ্ত করেছিল। জেস একজন বয়স্ক লোকের হাত থেকে তার ঘড়ি চুরি করে ফরহাদের পকেটে ঢুকিয়ে দেয়। সেখানে হোস্ট বসেছিল। সে একজন ওয়ালেট চুরি করে তার পকেটে ঢুকিয়ে নেয়। সবাই চুরি করার পর নিকি তাদেরকে জানায় গত এক সপ্তাহে যতগুলো চুরি করেছে তার সবকিছুর খরচ নিয়ে তাদের কাছে এবং one point two million dollar আছে। এটা শোনার পর সবাই অনেক খুশি হয়ে যায়। নিকি তাদের অনেক সবাইকে বলে তাদের হিসাব সময় মতো পেয়ে যাবে। সে রাতে তারা বেশ কিছু সময় এনজয় করে। এরপর তারা যে যার মতো আলাদা হয়ে যায়। পরের দিন হোস্ট নিকিকে সে one point two million dollar দিয়ে দেয়। এরপর তাকে বলে সে যেন এই টাকা জুয়া না খেলে। এরপর নিকি আর জেসকে একটা ম্যাচ দেখতে যায়। আসলে তারা এখানে ম্যাচের একটা ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলা দেখছিল। বন্ধুরা, তোমার প্রিয় টিম কোনটি, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? এখনই ঝটপট কমেন্টে লিখে যাও। আর আমার টিম হলো আর্জেন্টিনা। যাই হোক, এরপর তারা ম্যাচ দেখতে দেখতে একটা সিদ্ধান্ত নেয় যে তারা একটি খেলা খেলবে, যে সঠিক বলতে পারবে সে জিতবে। তখন নিকি একটা লোককে দেখিয়ে বলে ওই লোকটা কি ক্যাচ ধরতে পারবে? সে যদি ক্যাচ ধরতে পারে তাহলে সে হেরে যাবে, আর যদি না ধরতে পারে তাহলে সে জিতে যাবে। তো সেই লোকটা ক্যাচটা ধরতে পারেনি, এজন্য নিকি এখানে জিতে যায়। এরপর তারা একটা নিশানা করে, এই মেয়েটি স্টেডিয়াম থেকে বাইরে বের হবে, তখন তাকে পিছন থেকে কেউ দেখবে এবং কতজনে তাকে দেখে সেটা তাদেরকে বলতে হবে। তাদের দুজনের মধ্যে কেউ যদি সঠিক উত্তর বলে দেয় বা কেউ যদি তার আশেপাশে থাকে তাহলে সে দশ ডলার জিততে পারবে। তাদেরকে কিছু সময় ধরে একজন চাইনিজ লোক নোটিস করছিল। সে চাইনিজ লোকটা বলে সে তাদের সঙ্গে খেলবে। এর চাইনিজ লোকটার নাম হচ্ছে লি ইউহান। নিকি তখন রাজি হয়ে যায়। তখন নিকি তখন বলে এই মেয়েটাকে তিনজন লোক পেছনে ফিরে দেখবে। মিস্টার লি বলে পাঁচজন লোক দেখবে, জেস বলে আটজন দেখবে। তবে এই মেয়েটা যখন স্টেডিয়াম থেকে বাইরে বের হচ্ছিল তখন দেখা যায় সাতজন লোক তাকে দেখেছে। তখন জেস জিতে যায়, কারণ সে খুব কাছাকাছি উত্তর দিয়েছিল। তারা দুজন হেরে যাওয়ার পর তাকে দশ ডলার দশ ডলার করে দিয়ে দেয়। এরপর তারা দুজন এখানে খেলার ব্যাপারে এক হাজার করে বেট ধরে। জেস বলে সে খেলার ব্যাপারে কিছুই জানে না, তাই সে আর এখানে বেট ধরবে না। নিকি বলে একটু পরে এই ম্যাচের পেনাল্টি হবে, কিন্তু লিউ বলে পেনাল্টি হবে না। তখন দেখা যায় এই ম্যাচে লিউ হেরে যায়। এরপর এক হাজার ডলার তাকে দিয়ে দেয়। এরপর তারা পাঁচ হাজার ডলারের একটা বিট ধরে। নিকি বেশ কিছু সময় ধরে ভাবে সে খেলবে কি খেলবে না। এরপর সে খেলার জন্য রাজি হয়ে যায়, কারণ সে তো অলরেডি এক হাজার ডলার জিতে নিয়েছে। মানুষের লোভ মানুষকে বরবাদ করে দেয়। এরপর সেই লোকটা বলে প্লেয়ার বল ধরে দৌড়াবে কিন্তু বলটা ছুঁড়ে মারবে না, আর সেটাই হয়, প্লেয়ার বল ধরে দৌড়ায় কিন্তু ছুঁড়ে মারে না। এরপর নিকি পাঁচ হাজার ডলার হেরে যায়। এরপর নিকি সেখান থেকে উঠে যাচ্ছিল, তখন লোকটি বলে সহজ একটা গেম খেলবে, প্লেয়ার বলটা গোল বলটা গোলে ছুঁড়ে মারবে, কিন্তু যদি গোল হয় তাহলে নিকি জিতে যাবে। কিন্তু এবারও নিকি জিততে পারে না, আর দশ হাজার ডলার হেরে যায়। নিকিকে যতই হারায় ততই সে রেগে যায়। এবার সে পঞ্চাশ হাজার ডলারের বিট ধরে। সে বলে প্লেয়ার বল ধরে দৌড়াবে না কিন্তু কিক মারবে। দেখা যায় সে এবারও হেরে যায়। প্লেয়ারটা বল ধরে দৌড়ায় কিন্তু কিক মারে না। জেস তাকে বোঝায় যে জুয়া খেলো না, এখান থেকে পালিয়ে যায়। কিন্তু নিকি তার কোনো কথাই শোনে না। সে রেগে এক লক্ষ ডলার বেট ধরে। আর নিকি বলে প্লেয়ারটা ক্যাচ ধরবে না, ক্যাচ ছেড়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যবশত এবারও সে হেরে যায়। সে যত হেরে ততই রেগে যায়। ধীরে ধীরে সে বেট বাড়াতেই থাকে। সে যে টাকাগুলো দিয়ে বাজি ধরেছিল সেগুলো তার এক একা টাকা না, সে টিমের সবার। সে যদি এভাবে সব টাকা হেরে যায় তাহলে তার টিমকে কিভাবে টাকা দেবে? এই কারণে জেস তাকে বোঝানোর অনেক চেষ্টা করে আর এখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু সে জেসের কোনো কথাই শুনে না। সে তার রাগ কন্ট্রোল করতে না পেরে আবারও বেট ধরতে শুরু করে। এরপর সে এক মিলিয়ন ডলারের একটি বিট করে, যার তাসের নাম্বার যত বেশি হবে সে এই বিটে জিতে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত এবারও সে হেরে যায়। তার তাসের নম্বর কম আসে। নিকি এবার কি কি করবে কিছু বুঝতে থাকে না। তার কাছে যত টাকা ছিল সব হেরে যায়। এরপর সে আবারও রেগে যায় আর আরো দুই মিলিয়ন ডলারের বিট ধরে। শর্ত হচ্ছে মাঠে যত প্লেয়ার আছে তাদের মধ্য থেকে একজনের জার্সির রং মনে রাখবে। এরপর সে নম্বরটা নিককে বলে দেবে। খেলাটা আরো মজাদার করার জন্য বলে নিকি নিজে এই নম্বরটা বলবে না, নম্বরটি বলবে জেস। লিও এটা শুনে ভাবে সে খুব সহজে এটা জিততে পারবে। তো দূরবীন দিয়ে সে মাঠের মধ্যে থাকা একজন প্লেয়ারকে চুজ করে আর নিকি জেসকে বলে তার মনের মধ্যে যে নম্বরটা আসবে সে যেন সেই নম্বরটাই তাকে বলে দেয়। বন্ধুরা, এতটুকু পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। এরপর জেস বলে সে এটা পারবে না, তার ভয় লাগছে। নিকি তাকে শান্ত করে আর বলে তার মধ্যে মন যেটা বলে সে যেন সেই নম্বরটা বলে। এরপর জেস মাঠের মধ্যে থাকা একজন প্লেয়ারকে চুজ করে। সে এরপর সে পঞ্চান্ন নম্বরটা বলে। সে যখন এই নম্বরটা বলে তখন লিউ বলে সে ঠিকই বলেছে, তারা এই বিটটা জিতে গেছে। তারা দুজনে চার মিলিয়ন ডলার জিতে নেয়। নিকি যত টাকা হেরেছিল তার থেকে তিন গুণ টাকা বেশি জিতে যায়। এরপর তারা ব্যাগ ভর্তি টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। এই লোকটা হলো একজন বিজনেসম্যান। তার সামনে যদি কেউ এরকম আজব খেলা খেলে তাহলে সে এরকম এই লোকটা হলো একজন বিজনেসম্যান। তার সামনে যদি কেউ এরকম আজব খেলা খেলে তাহলে সে এরকম লাখ লাখ ডলারের বিট ধরে।
তার নিকি মূলত এখানে এসেছিল তাকে লুট করার জন্যই। ওই যে তার বন্ধু বলেছিল না, টাকা দিয়ে যেন জুয়া না খেলে, আসলে তাদের টিমের সবাই মিলে এই প্ল্যানটা বানিয়েছিল। কিন্তু জেস এই ব্যাপারে কিছুই জানতো না। তার রিয়াকশন সেখানে যা ছিল সবকিছু ছিল অরিজিনাল। সে যখন জানতে পারে যে এটা তাদের প্ল্যান ছিল, তখন সে পুরোপুরি হতবাক হয়ে যায়। সে নিকিকে জিজ্ঞাসা করে সে যদি সব টাকা হেরে যেত তাহলে কি হতো। নিকি বলে সে ততক্ষণ পর্যন্ত বিট করতো যতক্ষণ পর্যন্ত না সে জিতে। এরপর তারা দুজনে আলাদা হয়ে যায়। জেস এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। জেস ভেবেছিল তারা দুজনে দুজনকে ভালোবেসেছে, এরপর একসঙ্গে জীবন কাটাবে। সে এটা আশা করেনি যে তারা এরকম ভাবে আলাদা হয়ে যাবে। নিকিও তাকে ভালোবাসে, কিন্তু নিরাপত্তার জন্য আলাদা হয়ে গেছে। তারা দুজনে একত্রে থাকে তাহলে ধরা পড়ে যেতে পারে। এরপর তিনটি বছর কেটে যায়। দেখা যায় একজন রেসার তার কাছে আসে। এই রেসারের নাম হচ্ছে গরিবা। সে একজন রেসার চ্যাম্পিয়ন। তার কাছে এমন একটা ডিভাইস আছে যেটা গাড়ি পারফরমেন্স বাড়িয়ে দেয়, খুব সহজে অন্য গাড়িগুলোকে বিট করে এগিয়ে যেতে পারে, আর সে খুব সহজে রেসটা জিততে পারে। গরিবা নিকিকে বলে সে যেন তার অপোনেন্ট ম্যাককে এমন একটা ডিভাইস বানিয়ে দেয় যেটা প্রথমে অনেক স্পিড করবে, কিন্তু পরে সেটা স্লো হয়ে যাবে। আর এটা বানানো হয় কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে। গরিবা চায় সে যেন এই রেসটা জিতে যায়, আর যে তার যে অপমান আছে সে যেন হেরে যায়। এই কাজটা করার জন্য নিকিকে সে এক মিলিয়ন ডলার দিতে চায়। এই জন্য সে নিকিকে এক বেছে নিয়েছে। পিছনে যে বয়স্ক লোকটা ছিল সে নিকিকে পছন্দ করতো না, সবসময় তাকে ফলো করতো। তখন তার একটা প্ল্যান বানায়। কালকে রাতে পার্টিতে তারা গরিবের নিকিকে অপমান করবে, এমনকি ধাক্কাধাক্কি হবে, যাতে বুঝতে পারে গরিব আর নিকির দুশ্মন। আর এভাবে ম্যাক আর নিকি বন্ধু হতে পারে। তারা তাদের প্ল্যান মতো কাজ চালিয়ে যায়। পার্টিতে নিকি বলতে থাকে গরিবা একজন চোর, মূলত এইসব কাজ করছিল ম্যাকের নজর আসার জন্য। তো সে যখন গরিবাকে মারতে যাচ্ছিল তখন সেখানে জেসকে দেখতে পায়। জেস এখন গরিবার গার্লফ্রেন্ড। এটা দেখার পর সে প্রচন্ড পরিমাণে ড্রিঙ্ক করে আর সত্যি সত্যি গরিবাকে মারতে থাকে। কিন্তু তাদের যে প্ল্যান ছিল সেটা সাকসেসফুল হয়। সে ম্যাকের নজরে আসে আর ম্যাক তাকে অজ্ঞান বানিয়ে নেয়। নিকি ম্যাককে বলে সে তার ক্যারিয়ারের জন্য এমন একটা ডিভাইস বাড়িয়ে দেবে যেটা তার গাড়ির পারফরমেন্স অনেক বাড়িয়ে দেবে, তার বদলে সে তিন মিলিয়ন ডলার নেবে। ম্যাক রাজি হয়ে যায়। একদিন নিককে জেসকে দেখা করার জন্য ডাকে। সে জেসকে বলে এখনো সে তাকে ভালোবাসে আর আবারও আগের মতো হতে চায়। জেস বলে আগে যা হয়েছে সবকিছু ভুলে যাও, আমি আগের থেকে অনেক বেশি ভালো আছি। সে গরিবাকে ছাড়তে পারবে না। নিকি তখন ফরহাদের সাহায্য নেয় জেসকে তার জীবনে আনার জন্য। ফরহাদ তাকে একটা হার দেয়, যে হারটা সে অনেক আগেই পছন্দ করেছিল। সে বলে নিকি তোমাকে অনেক ভালোবাসে। তারা যখন আলাদা হয়ে গিয়েছিল তখন তারা নিকি দুই বছর পর্যন্ত কিছুই করেনি। সে আগে থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। জেস এটা শোনার পর সিদ্ধান্ত নেয় সে আবার নিকির জীবনে ফিরে আসবে। এরপর তারা দুজনে লুকিয়ে লুকিয়ে আবার দেখাশোনা করতে শুরু করে আর এভাবেই ভালোবাসা চালিয়ে যেতে থাকে। তারা দুজনে সিদ্ধান্ত নেয় তারা এখান থেকে পালিয়ে যাবে। নিকি তখন বলে তারা একটা কাজ আছে, কাজটা শেষ করার পরে তারা পালিয়ে যাবে। এরপর নিকি একটা ডিভাইস বানিয়ে ম্যাককে দেয়, যেটা ম্যাকের খুবই পছন্দ হয়। তার গাড়ির পারফরমেন্স অনেকটাই বাড়িয়ে দেয়। এতে ম্যাক খুশি হয়ে তাকে তিন মিলিয়ন ডলার দিয়ে দেয়। সেটা প্রতিটা খেলোয়াড়কে তিন মিলিয়ন ডলারের কাছে বিক্রি করে দেয়। সে টোটাল সাতাশ মিলিয়ন ডলার ইনকাম করেছে। এরপর সে আর জেস পালিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই তাদেরকে গরিবা ধরে নেয়। নিকি যে ডিভাইসটা সবার কাছে বিক্রি করে দিয়েছিল আসলে ওটা গরিবার ছিল। নিকি গরিবার কম্পিউটার হ্যাক করে ডিভাইসের প্রোগ্রাম ফাইলটা নিয়ে নিয়েছে আর সেটাই সবার কাছে বিক্রি করে দিয়েছে। গরিবা তাকে জিজ্ঞাসা করে সে কিভাবে কম্পিউটার হ্যাক করলো। তার কম্পিউটার প্রতি পাঁচ মিনিট পর পর অটোমেটিক পাসওয়ার্ড পরিবর্তন হয়। তার কম্পিউটার হ্যাক করা এতটা সহজ নয়। নিকি তখন বলে, হ্যাঁ, তোমার কম্পিউটার হ্যাক করা এত সহজ নয়। আর সে জেসকে যে অফারটা দিয়েছিল সেটার ভিতরে একটা চিপ বসিয়ে দিয়েছিল। নিকি এটা করেছিল এই জন্য যে ওই হারটা যেন তার রুমে নিয়ে যায়। ঠিক সেটাই হয় যে সেই রুম হারটা তার রুমে নিয়ে রেখে যায়, কিন্তু যে সেই ব্যাপারে কিছুই জানে না। সেই হারে যে চিপের জন্য নিকির সব তথ্য পেয়ে যেত। সে কি টাইপ করে, কি কি পাসওয়ার্ড, এমনকি কম্পিউটারের ভাইব্রেশনও শুনতে পেত। আর এটার সাহায্যে সকল ডাটা চুরি করে নিয়েছিল। তখন এটা শোনার পর সেই বয়স্ক লোকটা তাকে গুলি করে দেয়। এটা দেখে গরিবা ভয় পেয়ে যায়। সে বলে, তুমি এটা করেছো, তুমি সামলাও। এরপর সে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। আসলে এই লোকটা হলো নিকির বাবা। সে তাকে বাঁচানোর জন্য তাকে গুলি করেছিল। আসলে সে তাকে মারেনি। গরিবা হলো একজন রেস চ্যাম্পিয়ন, তার কাছে অনেক টাকা আছে। নিকি যে কাজটা করেছে তার জন্য তাকে আজীবনের জন্য জেল হতে হতে পারে, আর না হলে তার পেছনে লোক লাগিয়ে।